আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটির কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করে গিয়েছেন এবং তিনি এই আমলটা করতে বলে গিয়েছেন। এই আমলটা যদি আপনি করেন, স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা মহাব্বত খুব দ্রুতই বেড়ে যাবে এবং ছেলে সন্তান জন্ম নেবে, এলমে মারেফতের জ্ঞান লাভ করা যাবে এবং ওই ব্যক্তি চাকুরি পাবে, সম্মানিত হবে, উচ্চ মর্যাদাশীল হবে। স্বামী স্ত্রীর ভিতরে প্রগাঢ় ভালোবাসা এই নামের ভিতরে আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসুন আমরা আমলটা একের পর এক জেনে নেই। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই allah পাক রব্বুল আলামিনের একটি নাম ইয়া কাবীরু, ইয়া কাবীরু এই নামটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ইয়া কাবীরু নামের অর্থ হলো হে বিরাট, বৃহত্তম, হে শ্রেষ্ঠ, the great, the big. এগুলো হলো allah পাকের নাম ইয়া কাবীরু নামের অর্থ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা এই নামের আমল একের পর এক জেনে নেই। দেখুন, এই ইসিম মুবারক ইয়া কাবীরু 41 বার পাঠ করে কোনো খাদ্যদ্রব্যের উপরে ফু দিলে, ওই খাদ্য স্বামী স্ত্রীতে খাইলে দুজনের মায়া মহাব্বত ভালোবাসা শক্তিশালী হবে। আমলটা করে দেখতে পারেন, আমলটা খুবই ফজিলতময়, বরকতময়। খাদ্যদ্রব্যের উপরে ফু দিবেন, এটা পরে মনে রাখবেন, যে কোনো আমলের পূর্বে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেওয়ার চেষ্টা করবেন। কমপক্ষে একবার, দুইবার, তিনবার এভাবে দুরূদ শরীফ পড়ে নিলে আপনার আমলটা খুব দ্রুতই কার্যকরী হবে। সম্মানিত দর্শক শ্রোতা, যে আমলটার কথা আমরা বলছিলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা করেছেন এবং তিনি বলেছেন, সহবাসের আগে যদি কেউ ইয়া কাবীরু, ইয়া আকবারু, ইয়া মুতাকাব্বিরু দুইবার পাঠ করে তার ছেলে সন্তান জন্ম নেবে। সহবাসের আগে যদি কেউ ইয়া কাবীরু, ইয়া আকবারু, ইয়া মুতাকাব্বিরু দুইবার পাঠ করে তাহলে তার ছেলে সন্তান জন্ম নেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা কিন্তু করতেন। সুতরাং আপনারা যারা ছেলে সন্তান চান তারা সহবাসের আগে এই আমলটা করবেন। আরেকটা আমলের কথা আসুন আমরা জেনে নেই। আমলে কুরআনি নামক গ্রন্থে রয়েছে। আমলে কুরআনি নামক একটা গ্রন্থ আছে। এই গ্রন্থের মাঝে একটা আমলের কথা রয়েছে। আমলটি কি?
এই ইসিমটি ইয়া কাবিরু যদি অধিক জিকির করে এলমে মারেফাতি বৃদ্ধি পায়, এলমে মারেফতের জ্ঞান তার ভিতরে অনেক বেশি চলে আসে ইনশাআল্লাহ। তাহলে এই ইসিমটি ইয়া কাবিরু ইয়া কাবিরু অধিক পরিমাণে পড়লে এলমে মারেফতের নূর তার ভিতরে আসে। আরেকটা আমল দেখুন, গুরুত্বপূর্ণ একটা আমল। যে ব্যক্তি চাকরিচ্যুত হয় সে ৭টি রোজা রাখবে এবং প্রত্যহ 1000 বার ইসিমটি পড়বে, সে চাকরিতে বহাল হবে এবং সম্মানিত হবে। চাকরি হারিয়ে ফেলেছে, তাহলে ৭টি রোজা রাখবে এবং প্রত্যেক দিন 1000 বার করে ইয়া কাবিরু পড়বে, সে আবার চাকরিতে বহাল হবে এবং পূর্বের চেয়ে আরও বেশি সম্মানিত হবে ইনশাআল্লাহ। আমলটা একবার করেই দেখতে পারেন। আরেকটা আমল দেখুন, যে প্রতিদিন পাঠ করলে আল্লাহর ইচ্ছায় মানুষের দৃষ্টিতে খুব সম্মানিত ও উচ্চ মর্যাদাশীল হবে, প্রতিদিন যদি ইয়া কাবিরু পাঠ করে। তাহলে আমরা এই বিষয়গুলো জানলাম। আরেকটা আমল, এটা মনে রাখবেন, আমি একটু বলে দিচ্ছি। এক টুকরো কাগজে জাফরান কালি দিয়ে আপনি ইয়া কাবিরু আরবিতে লিখবেন। ওই যে এখানে যেভাবে আরবিতে লেখা আছে এভাবে আরবিতে লিখবেন ইয়া কাবিরু, এক টুকরা জাফরান, এক টুকরা কাগজে জাফরান কালি দিয়ে লিখবেন। আর সেই পানি যদি খান স্বামী স্ত্রী দুজনেই, তাহলে ভালোবাসা 100% বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা ইয়া কাবিরু এর আমল জানলাম। আল্লাহ পাক আপনাকে আমাকে অনেক ভালো রাখুন। ভিডিওটি ভালো লাগলে অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে অবশ্যই শেয়ার করে দিবেন। উপকৃত হলে আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।